গাজীপুর চান্দনা চৌরাস্তায় সাংবাদিক তুহিনকে কুপিয়ে হত্যা করেছে। বিস্তারিত জানাচ্ছেন শারমিন ইসলাম।
গাজীপুরের চান্দনা চৌরাস্তা এলাকায় রুহুলের চায়ের দোকানে ভয়াবহ হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। আজ বৃহস্পতিবার সাত আগস্ট বিকেলে স্থানীয় সাংবাদিক মোহাম্মদ তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। প্রত্যক্ষদর্শীরা জানান, বিকেল পাঁচটার দিকে সাংবাদিক তুহিন প্রতিদিনের মতো চান্দনা চৌরাস্তার পাশে রুহুলের চায়ের দোকানে বসেছিলেন। এ সময় হঠাৎ মুখোশ পরা তিন চারজন দুর্বৃত্ত এসে তার উপর অতর্কিত হামলা চালায়। তারা ধারালো অস্ত্র দিয়ে তুহিনের মাথা, ঘাড় ও পিঠে একাধিকবার কোপ মারে। ঘটনাস্থলেই তিনি রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন। স্থানীয়রা সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত তুহিন দৈনিক পত্রিকার নামদিন যদি থাকে এর গাজীপুর প্রতিনিধি ছিলেন। তিনি পেশাগত কারণে বিভিন্ন সময় দুর্নীতি, মাদক ও সন্ত্রাসবিরোধী প্রতিবেদনে যুক্ত ছিলেন বলে জানিয়েছেন তার সহকর্মীরা। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সহকারী কমিশনার জানান, ঘটনার পেছনে কারা জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এটি পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড। ঘটনাস্থলের আশপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে। এই ঘটনায় এলাকায় চরম আতঙ্ক বিরাজ করছে। সাংবাদিক সমাজ এ হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছে এবং দ্রুত খুনিদের গ্রেফতারের দাবি জানিয়েছে। সাংবাদিক তুহিনের মরদেহ ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এ বিষয়ে মামলা প্রক্রিয়াধীন রয়েছে। Raju Ahmed, Bijoy Bangla news.